গাইস, আমার কপালটা যে এত খারাপ এটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আর হয়তো অনেকে ভাবতেছেন যে সোহাগ ভাই আপনার হঠাৎ করে কি এমন হইলো যে আপনি হরর ভিডিও বা হাট ভিডিও বাদে আপনি হঠাৎ এরকম একটা ভিডিও দিলেন। এখন এটার কারণ যদি আপনাদেরকে বলতে যাই তো অনেক সময় লেগে যাবো। তার আগে বলি আপনাদেরকে, আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু অনেকগুলো ভিভিএস ইউটিউবার আছে, মানে ভিভিএস প্লেয়ার আছে। তারপরেও গাইস আমি কিন্তু কারো গিল্ডেই নাই, কোনো ভিভিএস বা নন ভিভিএস কারো গিল্ডেই নাই। এই যে দেখো, আমি কোনো গিল্ডেই নাই। এখন হয়তো তোমরা ভাবতে পারো যে এতগুলা ভিভিএস ইউটিউবারের সাথে আপনার অ্যাড আছে, তারপরেও আপনি কোনো ভালো গিল্ডে নাই কেন? এর উত্তর গাইস একটাই, আমি এর আগে কখনোই কোনো ইউটিউবারকে বলি নাই যে তাদের গিল্ডে আমাকে ঢোকানোর কথা। হয়তোবা তাদেরকে বললে সাথে সাথে আমাকে গিল্ডে ঢোকাই নিবে। তো আজকে সেটা পরীক্ষা করবো যে কে আমাকে গিল্ডে নিতে চায় আর কে নিতে চায় না। এখন এক এক করে সবাই ইনভাইট করে দিছি। হ্যালো হ্যালো রাফি ভাই, হ্যালো হ্যালো আকিব ভাই, আমার কথা শোনা যায়?
হ্যাঁ ভাই বলো।
হ্যাঁ শোনা যায়, বলো।
ও আচ্ছা, সাকিব ভাইও দেখা যায় এসে পড়ছে।
এ ভাই তোমরা থাকো, আমার একটা ভিডিও বানাইতে হবে, আমি যাই।
সাকিব ভাই একটু পরে গিয়ে ভিডিওটা বানাও, তোমাদের সবার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ ভাই কি বলবা তাড়াতাড়ি বলো।
সাকিব ভাই, আমার কি তোমার গিল্ডে নিবা?
আরে ভাই আমার গিল ফুল, আমি কেমনে নিব তোমারে গিল্ডে?
ও আচ্ছা, আমি এটা জানতাম না। আচ্ছা রাফি ভাই, তোমার গিল্ডে কি আমাকে নেওয়া যাবে?
না ভাই, আমার গিল্ডে তোমার নেওয়া যাইব না।
কিন্তু কেন রাফি ভাই?
ওইটা কি তোমারে কই তুইব?
ও আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা আকিব ভাই, তোমার গিল্ডে কি আমাকে নিবা?
আরে ভাই, এই কথা বলার জন্য গ্রুপে ইনভাইট করছো?
আচ্ছা, তোমরা আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? তোমাদের সাথে তো আমি ভালোভাবেই কথা বলতেছি, তাই না? তোমাদের ব্যবহার এমন কেন ভাই?
তুই আমার ব্যবহার শিখাস, এখন তোর কাছ থেকে আমার ব্যবহার শিখতে হবে।
তোমরা তো আমার পরিচিত, তাই না?
হ্যাঁ পরিচিত তো।
তাহলে তোমরা আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন?
আরে বেটা, তোর গ্রুপে আসে আমার ভুল হইছে।
আচ্ছা, আমি যখন তোমাদেরকে বললাম ভাই গিল্ডে নেওয়া যাবে, তোমরা আমাকে সোজা সাপটা বলে দিলেই পারতা যে ভাই নেওয়া যাবে না।
পাগলের সুখ মনে মনে। তুই ভাবলি কেমনে ভাই তোর বিবেস প্লেয়ারের গিল্ডে নিবু?
এ রাফি, আকিব, কার সাথে কথা বলতেছো হুদাই? ওর সাথে কথা বইলা লাভ আছে? এই তোমরা থাকো, আমি গেলাম।
সাকিব ভাই, তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারলা?
লোল ভাই তোর সাথে কেমনে কথা কইলাম?
একটু ভালো করেও তো কথা কওয়া যায়, তাই না?
আরে ভাই তুই কি এমপি নাকি মন্ত্রী? তোর লগে ভালো করে কথা কমু।
এই সাকিব বাদ দে, এই বছর তো কামই একটা বিবেস প্লেয়ার করে হাতে পাই যেটা ফ্যান লিস্টে দিব, তার কয়েকদিন পরে কইব ভাই বিবেস গিল্ডে ইনভাইট দেন।
একদম সঠিক কথা কইছে, এদের কাজই একটা।
সাকিব ভাই, আমি তোমার আমার ভাইয়ের মতো ভাবতাম, তুমি আমার সাথে এমন ব্যবহার করলা।
বেশি কথা বলিস না, তুই যে আমার ফ্যান লিস্টে আসছো সেটাই তো তোর ভাগ্য, আবার চাস গিল্ডে ঢুকতে?
রাফি ভাই, আমার সাথে তো তোমার সম্পর্ক সেই 2021 সাল থেকে, তোমার গিল্ডে তো আমাকে নিতে পারতা, তাই না?
এসব বইলা লাভ নাই, তোর মতন বট রে তাও আবার আমাদের গিল্ডে নিবু। আর আমার গিল্ডে ঢুকার জন্য যে রুলস আছে এইটা যে তুই পালন করতে পারবি না।
আচ্ছা রাফি ভাই, তোমার গিল্ডের কি রুলস আছে শুনি?
আমার গিল্ডে ঢুকতে হইলে 1 vs 1 trial দিতে হইব, তাও আমাদের গিল্ডের সবচেয়ে সেরা প্লেয়ারের সাথে।
আচ্ছা রাফি ভাই, আমি তোমার গিল্ডের সব থেকে ভালো প্লেয়ারের সাথে ট্রায়াল দিতে রাজি আছি, যদি তার সাথে আমি জিতি তাহলে কি গিল্ডে ঢোকাবা?
লোল ভাই ও দিব ট্রায়াল, আবার তোমার গিল্ডের সব থেকে ভালো প্লেয়ারের সাথে।
তুই তো আমার লাগে এক রাউন্ড দিতে পারবি না, আবার আমার গিল্ডের সবচেয়ে ভালো প্লেয়ার লাগে ট্রায়াল দিতে চাস?
হ্যাঁ ভাই, দিতে চাই।
তাইলে আয় আমার লগে ট্রায়াল দে, দেহি তুই আমার লগে এক রাউন্ড দিতে পারস কিনা।
তোমার সাথে খেলতে হবে।
আরে ভাই তুমি কারে কি কইতাছো? হয়তো ডোরায় প্যান্টে ইস্যু কইরা দিছে।
সাকিব ভাই, তুমি আমার কথা শুনে হাসলা না? আমি 1 vs 1 খেলবো না, তোমার তিনজনটা এক পাশে দিয়ে আমি এক পাশে খেলবো, 1 vs 3।
মানে?
মানে
পটে কয় কি ভাই, এর কথা শোনো ভাই, এমন হয় নেশাবানি করে।
ভাই আমি নেশাবানি করি আর যাই করি, তোমরা কি আমার কথা শুনে ভয় পেতেছো?
তোরে দেখে ভয় পামু আবার আমরা?
তাইলে আসো দেখি তুঙ্গ কত হেডাম।
আচ্ছা ঠিক আছে যা, আমরা খেলবো, কাস্টম বানা তুই।
তোরে দাঁড়ানোর সুযোগই দিমু না, যা বানা।
আচ্ছা ঠিক আছে,
তোর আগে হারাইলো দেখ তোরে কি করি, একদম ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিমু কিক মাইরা।
আমারে তুঙ্গ কষ্ট করে ডিলিট করতে হইব না, যদি আমি হারি তোমাকে কাছে মাপ চাই, আমি তোমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিব।
আরে যা যা বটে, পক পক না করে যা, কাস্টম বানা, তুই কি লাইট ওর গেলস দেখা যাবে।
জাস্ট 1 মিনিট তোমরা থাকো, আমি তোমাদেরকে কাস্টম খুলে এখনই ইনভাইট করতেছি। তোরা তিনজনে মিলে আমার অপমান করছস তাই না? আজকে যদি আমি তোদের সাথে খেলা যদি না জিততে পারি, তোদের সামনে আমি গেম ডিলিট করে তোদের আনফ্রেন্ড করে তোদের কাছে মাপ চাই চলে যাবো। কাস্টম বানানো কিন্তু শেষ, ওদেরকে কিন্তু ইনভাইট করে আনছি। যদি আজকে আমি সত্যি হাইরা যাই তাহলে আর কখনো হয়তো তোমরা আমাকে পাবা না এই গেমিং কমিউনিটিতে, আমি এখান থেকে চলে যাবো। দেখা যাক গাইস কি হয়। যদি ওরা ওই পাশে তিনজন আর আমি একা, আমি হয়তো পারবো না এটা আমি জানি, তারপরও চেষ্টা করতে তো মানা নাই। গাইস আমি কিন্তু সবগুলা গান কিনে নিছি যেগুলোতে আমি খেলবো। তো আমার ওইভাবে পলায় খেলার অভ্যাস নাই, আর হচ্ছে ওয়ান ট্যাপে খেলতে আমি বেশি পছন্দ করি। দেখা যাক কি হয়, ওরা কিভাবে খেলে। তো আসতেছে না কেন চান্দু? এই তো একটা পাইছি, এটা মেবি লিউডিস গেমিং। হ্যাঁ লিউডিস গেমিং অনেক ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি। আরে ভাই মরে না খেলে, দুইটা গুলি খাইছে। যে মুভমেন্ট করতেছি ওরা আমার লাগাইতেই পারবো না। দেখা যাক কি হয়। কই কই চান্দু কই? আরে শালাই কই যে? ওই পাশে তিনজন, তারপরে ওদের দেখতেছি না। ওই তো ওইখানে। কি ব্যাপার, ওরা খালি মাঠে গ্লোয়াল ছাড়া, ওরা কি আমার সাথে মজা করতেছে নাকি? একজন কি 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 রে ভাই, এটা কি হইলো? আরে ভাই ওয়ান ট্যাপ মাইরা দিছে সাকিবে, আবার লল দিতেছে। দাঁড়া তোর খবর আছে আজকে। গাইস প্রথম ম্যাচে যে হেডটা দিছে, এইভাবে যদি প্রতিটা ম্যাচে হেড খাই তাহলে ওদের কাছে হাত পাও ধরে মাপ চাওয়া ছাড়া আমার কোনো রাস্তায় দেখি খোলা নাই। তো দেখা যাক কি হয়, আমি চেষ্টা করে যাবো, যদিও একটা রাউন্ড অন্তত পক্ষে আনার চেষ্টা করবো। তো আমার কথা বলার ভাষা দেখে তো বুঝতে পারছো আমি কতটা ঘাবড়াই যাইতেছি। তার আগে তোমারে বলি, এটা কিন্তু 4 রাউন্ডের একটা কাস্টম। অন্তত পক্ষে আমি একটা রাউন্ড যদি বাইর করতে পারি, অন্তত পক্ষে এতটুকু বলতে পারবো যে আমাকে 4-0-তে দেয় নাই। ও মাই গড, কথা বলতে বলতে একটারে ওয়ান ট্যাপ মাইরা দিছি, দেখা যাক কি হয়। আর দুইটা কই আছে দেখতে হবে। আরে চান্দু এদিকে সামনে আও। এই তো আরেকটা, ও মাই গড ওয়ান ট্যাপ, কোথায় কোথায় ওয়ান ট্যাপ হয়ে গেছে। আর লাস্ট প্লেয়ার, এটার মারলে তাও একটা রাউন্ড জিতা যাবো। আরে শালা খালি মাঠে ঘোরাঘুরি করতেছে, তারপরও লাগাইতে পারতেছি না। দেখা যাক কি হয়, একটা ড্যামেজ। আরে ভাই গুলার দিয়ে কাভার নিয়ে ফেলছে। ও মাই গড কি হইলো এটা গাইস? আরে ভাই ফার্স্টে একটা রাউন্ড জিতা গেছি রে ভাই। এখন কিন্তু গাইস আমরা আইছি পরের রাউন্ডে। এই পরের রাউন্ডে কি হয় সেটাই কিন্তু দেখার পালা। এই তো একটা ওয়ান ট্যাপ মেরে দিছি, আর দুইটা আছে, এই দুইটারে কোনোভাবে, আরে চান্দু কই লাগে না কেন, গুলিও মিস হয়ে যাইতেছে। যদি এইভাবে প্রত্যেকটা হেড লাগতো ওরাই আমার উল্টা বিগ ফ্যান টিক ফ্যান কইতো। দেখা যাক কি হয়। এইদিকে মানে সাকিব রে দেখলাম ঢুকতে। আরে বের হও চান্দু, আজকে তোমাকে লগে যাইতা যাইতা কি রে ভাই ফুল ড্যামেজ দিছি তারপরেও মরল না। এখানে লিউডিস গেমিং, আরে যে মুভমেন্ট করতেছি আমি ওরে মারবো না ওই আমার মারবো, এটা কোনো দিশা টিশা পাওয়া যাইতেছে না। দেখা যাক কি হয়। গাইস ওরা দুইজনে মিলে আমার দিকে যেই হারে রাশ করছে, মনে হয় ওকে পাকা ধান খেতে আমি মই দিয়ে আইছি। আর রাগের মাথায় কাস্টমটা খেলতেছি, জানি না কেমন হবে, তারপরেও আমি হাল ছাইরা যাওয়ার পাত্র না। তো আরে চান্দ দেখতে পারতেছি না। এই তো দেখো গাইস কতটা বড় হইলে এই ক্যান্টিনের উপর দিয়ে উঠে আমার মারতে আহে। তো দুইজন আছে, তারপরে দেখো ওরা ক্যান্টিনের উপর দিয়ে আইছে। তোরা আইতে থাক ভাই, আমি মুভমেন্ট দেখে তোরা আমারে ধরতেই পারবি না। এখানে কাউরে দেখলাম, এই তো Sakib, oh my god one shot, মানে কি যে মারতাছি আজকে, হ্যাকারের লেভেলের পুরা গেম প্লে হইতেছে ভাই। আমি এখন হাইরা গেলেও আমার কোনো আফসোস নাই, যে ম্যাচটা দিতেছি এইটা ওরা সারা জীবন মনে রাখতে হইব। সব টেরে খালি রেড ডট মারতেছি, এখানে কি ঝুনে ফাঁসাই মাইরা হালাই দেয় নাকি আমারে? হে রে ভাই গোলোয়াল হরা কি রে ভাই, এই দিক দিয়ে মনে হয় ফাঁকা আছে, এই দিক দিয়ে ঢুকে দেখি চই চান্দু মাইর কর। ও ভাই এইটা কি, এইটা কি ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না আমি এত ভালো কেমনে খেলাই। গাইস পরের রাউন্ডে কিন্তু আমরা ক্লক টাওয়ারে চলে আসছি। আর গাইস আমি কিন্তু এখন অনেক হ্যাপি, কারণ ওদের তিনজনের সাথে যে আমি দুইটা রাউন্ড জিততে পারছি এটাই আমার জন্য অনেক। তো দেখা যাক কি হয়, যদি এই ম্যাচটা কোনোভাবে ভুয়া করতে পারি তাহলে আজকে অগরে খবর আছে। এই তোমার একটা, এই তো মাইরা দিছি শালা বট, আমার দেখাই নাই, ওরা যে মাইরা দিছি কল্পনাও করতে পারে নাই। ওরা দুইজনে মনে হয় একসাথেই আইতাছে। এখন কি করবো, ওই তো দুইজন একলগে এই ঘরের ভিতর দিয়ে যায় দেখি ওই পাশে গিয়া কোনোভাবে ই করতে পারি কিনা। ওরা পিছ দিয়ে যায় মাইরা দেবো, দেখা যাক ওরা কি আমার দেখছে কিনা, সেটাই তো বড় কথা। আরে ভাই ওরা দেখে ফেলছে, আমার লগে লগে আয়া পড়ছে। এটা মানে লিডিস মুভমেন্ট এমন ভাবে দেখামু তুই আমার ধরতেই পারবি না, আইতে থাক ভাই। তগর আজকে ঘুরে জীবন তামাকাশা করে দিমু, যে অপমান গাইছে আমার গ্রুপে দ্বারাই ওরা করছে। অগরে দেখো কি করি, এই তোমার একটা, এই তোমার চার্ট, ও মাই গড, ওয়ান শটে ওয়ান ট্যাবে ময়রা ভূত হয়ে যাইতেছে। লাস্ট প্লেয়ার এই শালারে মারতে পারলে কিন্তু আরেকটা রাউন্ড আমি জিতে যাই গা। আর তিন রাউন্ড যদি হয়ে যায় তাহলে এক রাউন্ড ওইটা যেভাবে হোক চেষ্টা করবো। আহো দাদু আহো, ভয় পাইও না, কই রে হালাই। এই তো কি হইলো এটা ভাই, মানে বুঝলাম না কি করলো এটা। টু শটার দিয়ে একবার ডাইরেক্ট মানে মাথায় লেগে গেছে বলবো তো হয়তো গাইস। তো ব্যাপার না, পরের রাউন্ডে কিন্তু আমরা মিলাই এসে পড়ছি। আর গাইস এখনো কিন্তু আরো দুইটা রাউন্ড কিন্তু বাকি আছে। আর এই দুই রাউন্ডের ভিতরে যেভাবে হোক আমাকে অন্তত পক্ষে একটা রাউন্ড তো আনতেই হবে। যদি কোনোভাবে আরেকটা রাউন্ড আনতে পারি তাহলে অন্তত পক্ষে ওরা মানে অন্তত পক্ষে বট টট কইব না। মানে আমি যেই খেলা খেলতেছি গাইস, এই খেলা কি মনে হয় যে বটের মতো খেলা? আমি কিন্তু একদম ওদের সাথে একদম যথেষ্ট পরিমাণ ভালো খেলার চেষ্টা করতেছি, একবার ফেয়ারভাবে খেলতেছি। এখন কিন্তু স্নাইপার নিয়ে খেলতেছি। ও গাইস তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমি কিন্তু পিসিতে খেলতেছি। আর আমি পিসিতে ভালো একটা গেম প্লে পারি দেখে পিসিতে খেলাই। আরে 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 ই শেট গাইস, কথা বলার তালে তালে অবশেষে মারা খাইয়া গেলাম গা। তো আমরা চলে আইছি পরের রাউন্ডে। আর এই রাউন্ডেও কিন্তু আমি ডাবল স্নাইপার নিছি। আর স্নাইপার দিয়া মানে গাইস একটা সুবিধা কি, দুইটা শট করলে ওই প্লেয়ারটা একদম নিশ্চিত মারাই যায়, কারণ বেস্ট টেস্ট থাকলেও সব। এরে এরে ভাই আমার তো আর নিশ্চিত প্যানেল ইউজার করবো, AWM the hit, মানে এটা তো আমার কাছে অবিশ্বাস্য। তো একটা ভালো ড্যামেজ খাইছে, আরেকটা গুলি দিলে মরে যাবো। আরে ভাই এ মরছে, যাক আরেকটা প্লেয়ার আছে, এইটারে মারতে পারলে তো তিনটা রাউন্ড জিতা যাবো গা। ওরা কিন্তু তিন রাউন্ড জিতা গেছে গা, আর এই রাউন্ড যদি ওরা জিতা যায় তাহলে কিন্তু আমি হাইরা যাবো। আরে ভাই টু শটাতে যে হারে যাইতে ধরছে মাইরাই ফেলছিল। আরে দিছি, একদম বইরা দিছি, 3-3 রাউন্ড গাইস। অতটাও কিন্তু বাজে খেলা হইতেছে না গাইস। তোমরা কিন্তু দেখতেই পারতেছো যে 3-3 রাউন্ড হয়ে গেছে, আর এইটাই হচ্ছে লাস্ট রাউন্ড। আর এখন যদি আমি হাইরা যাই তাহলে গাইস কিছু করার নাই। ওরা যদি আমাকে বলে যে আমি হাইরা গেছি বা আমি বট, এইগুলা যদি বলে গাইস আমার কিছু করা থাকবে না। আমি যেটা বলছি ওইটাই করব। ওদেরকে আমি ফ্রেন্ড লিস্ট থেকে কাইটা ওদের কাছে হাত জোর করে মাপ চাই আমি এখান থেকে চলে যাবো, কিছু করার নেই। তো একটার কিন্তু ডাউন করেছি গাইস। এইটা কি হবে আমার শরীরে পুরা, আরে ভাই একটা ড্যামেজ খাইছে, আরে ভাই লাগ রে ভাই, কি হইতেছে এইসব, আরে একটা গুলি লাগ, আরে মিস্টেক, আরে আরেকটা ডাউন, লাস্ট প্লেয়ার। এই প্লেয়ারটা যদি মারতে পারি ওদেরকে আজকে গাইস একদম ধুয়ে দিব। ওই সময় কিন্তু গাইস শুরুতে কিন্তু একটা ডেজার্টের হেড লাগছিল, কিন্তু মরে নাই, তো লল খা। তো ওই জিনিসটা আমি দেখে অবাক হয়ে গেলাম যে এই সময় গিলিস করার কোনো মানে হলো। একটা রেড ডট দিছিলাম, ওইটা মরে নাই। তো লাস্ট প্লেয়ার আছে, 1 vs 1, একটা শট, আরে ভাই ও ও ভাই রে ভাই, অবশেষে ম্যাচটা বুয়া হয়ে গেছে। আমি ভাই কি কমো ভাই, সিরিয়াসলি বুয়া হয়ে গেছে। হ্যালো হ্যালো রাফি ভাই, হ্যালো।
এ রাফি ভাই, আমি 100% শিওর এই হালায় নিশ্চিত মাল ইউজ করে।
এ ভাই এই ওর মধ্যে ঝামেলা আছে, ওই নিশ্চিত কোনো কিছু ইউজ করে।
লল ভাই, তোমাদের কথা শুনে হাসি পায়।
আরে না, ও একদম ফেয়ার ভাবে খেলছে, মাল ইউজ করলে তো প্রতিটা গুলি হেডে লাগতো।
হ্যাঁ তাও তো কথা ভাই, সত্যি তুমি অনেক ভালো খেলছো।
আরে ভাই তোমার সাথে কেলে এখন পর্যন্ত আমার মাথা ঘুরতেছে, কি খেলা দেখাইলা ভাই। ভাই তুমি কি আমাদের গিল্ডে আসবা? তোমার গিল্ডে নিয়ে নিমু।
একটু আগে না তোমরাই বললা যে আমি বট, আমি খেলতে পারি না।
তোমার মুভমেন্ট দেখে আমি তো পুরো হ্যাং হয়ে গেছি। তোমার মতো প্লেয়ার যদি আমার গিল্ডে থাকে রে ভাই, তাহলে আমার গিল্ড উজ্জ্বল হয়ে যাবে। তুমি আমার গিল্ডে চলে আসো।
আরে ওদের কথা বাদ দাও, তুমি আমার গিল্ডে চলে আসো তো।
আরে আকিব সাকিব, তোরা দুজন কি পাগল হয়ে গেছিস কেন নাকি? ওরা আমার সাথে ভার্সেস করার কথা ছিল না, ওই তো ওদের গিলে ঢুকলো কেন? ও তো আমার গিলে ঢুকতো। এ ভাই এই তুমি আমার গিলে ঢুকো।
বুঝলাম না কিছু। সাকিব ভাই একটু আগে না তুমিই বললা তোমার গিলটা ফুল।
আরে ভাই তুমি যে এত ভালো খেলো সেটা তো জানি না। আসলে আমার গিল্ড ফুল না, আমি ভাবছি তুমি বটের মতো খেলো, তাই বলছি গিল্ড ফুল।
কি ও আকিব ভাই, একটু আগে না তুমি আমার সাথে খারাপ ব্যবহার করলা, হঠাৎ তোমার গিলটা ঢুকতে বলতেছো যে?
আরে ভাই আমি ইচ্ছে করে তোমার সাথে খারাপ ব্যবহার করি না, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে এই জন্য মাথা ঠিক ছিল না।
ও আচ্ছা, এখন কি ঝগড়া মিটে গেছে নাকি?
তোমার আমার গিলে রিকোয়েস্ট পাঠাইতাছি, তুমি এখনই গিলে ঢুকো।
আরে ভাই তুমি আমার গিল্ডে আসো, এত কথা বাদ দাও তো।
না না ভাই তুমি আমার গিল্ডে আসো, তুমি ওদের কথা শুনো না।
এ ভাই এই তুমি আমার গিল্ডে আইও, আমার গিল্ডে অনেক জায়গা আছে।
একটু আগে তোমরাই আমাকে অপমান করছো, তোমরাই বললা তোমাদের গিল্ডে জায়গা নাই, কত কথা শোনাইলা, এখন তোমরাই আমার গিল্ডে ঢোকার জন্য এত রিকোয়েস্ট করতেছো, কারণ কি ভাই? আর যেহেতু তোমরা তোমাদের ভুলটা বুঝতে পারছো, আর একটা শর্ত আছে, যদি এই শর্তটা তোমরা মানতে পারো তাহলে তার গিল্ডে আমি যাব।
কি শর্ত? আমি রাজি আছি।
তোমরা কি সবাই শর্তটা মানতে রাজি আছো?
কি শর্ত বলো, আমি মানতে রাজি আছি।
আচ্ছা তাহলে শর্তটা শোনো, আমি তার গিল্ডে যাব যে আমাকে মাসে 10,000 করে ডায়মন্ড টপ আপ করে দিবে।
ভাই আমার নেটের সমস্যা, আমি তোমার কথাই কিছু বুঝতেছি না, মনে হয় আমারে বের কইরা দিব রে। এই দিল দিল রে।
শর্ত শোনার পরে একজনের নেটওয়ার্কই চলে গেছে। কি আকিব ভাই, তুমি রাজি না শর্তে?
ভাই তোমরা তাকো, আমার গার্লফ্রেন্ডের জামাই মারা গেছে, আমার এখনই যাইতে হইব।
দেখছেন নি হালাই কত বড় লুচ্চা, আমার শর্ত শুনে কয় গার্লফ্রেন্ডের জামাই বলে মইরা গেছে। কি ও রাফি ভাই, তুমি না বলছিলা যে শর্তে রাজি আছো?
ওরা তো যেমনি হোক ভুলভাল বুঝে চলে গেছে, এখন আমি কি করব?
ভাই ফিস ফিস করে কি কন, একটু জোরে কন। কি ভাই এখন কি শর্ত কি ভুলে গেছো নাকি? গিল্ডে নিবা না নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে, তোমার এখন আমি গিলে ইনভাইট দিতাছি, তুমি কষ্ট করে গ্রুপটা দাও।
আমি জানতাম ভাই আর কেউ গিল্ডে না নিলেও তুমি আমারে নিবা।
তোমার আমি ঘড়ি দুইটা 3 সেকেন্ডের মধ্যে গিলে ইনভাইট করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, এই যে নাও তোমার গ্রুপ দিছি।
আচ্ছা তাইলে আমি তোমার ইনভাইট দিতাছি, 1 2 3।
ভাই এটা কি হইলো, কি হইলো এটা? আমার গিল্ডে ইনভাইট করার কথা কয়ে আমারে কিক মাইরা দিল গ্রুপ থেকে। হালারে গ্রুপটা দিয়াই ভুল করছি, আমারই উচিত ছিল ওরে আমার গ্রুপ থেকে কিক মাইরা দেওয়ার। ভাবছি গিল্ডে নিব, হালাই যে এত যাওরা এটা তো আগে জানতাম না।